আব্রাহা বাদশা গির্জা তৈরি করল, খুব সুন্দর কারুকার্য দিয়ে, খুব সুন্দর অবয়ব দিয়ে একটা সুন্দর গির্জা বানালো। আব্রাহা বাদশার ইচ্ছা ছিল আরবের লোকেরা হজ করতে কাবা ঘর বাইতুল্লাহ মক্কায় যায়, কিন্তু মক্কা তো অত সুন্দর দেখা যায় না, আমি মক্কার চাইতে আরো সুন্দর করে একটা ঘর বানাবো, যাতে মক্কার লোকেরাও ইয়ামানের সানায় তারা হজ পালন করার জন্য, ইবাদতের জন্য তারা যেন ইয়ামানে আসে। এই চিন্তা ভাবনা করে আব্রাহা বাদশা ইয়ামানে একটি ঘর নির্মাণ করল, গির্জা নির্মাণ করলো অনেক সুন্দর করে। আরবের লোকেরা এই খবর যখন শুনতে পারল যে আব্রাহা বাদশা আমাদের মক্কার বাইতুল্লাহর পরিবর্তে একটা গির্জা ইবাদতখানা তৈরি করেছে, যাতে মানুষ বাইতুল্লাহ কাবা ঘরে না আসে, তার ইবাদতখানায় যায়, এই জন্য আরবের লোকেরা ক্ষুব্ধ হলো। দুইজন ব্যক্তি তারা দুষ্টামি করে, ফাজলামি করে সেই গির্জার মধ্যে গিয়ে মল ত্যাগ করলো। কি করলো? মল ত্যাগ করলো, মানে পায়খানা করলো। এই খবর যখন আব্রাহা বাদশার কানে পৌঁছালো, আরবের দুই ব্যক্তি এসে আমাদের ইবাদতখানা গির্জার মধ্যে তারা পায়খানা করেছে, এই খবর যখন আব্রাহার কানে গেল, আব্রাহা আরো বেশি ক্ষুব্ধ হলো এবং রাগান্বিত হলো। আব্রাহা বলল, যতক্ষণ পর্যন্ত ওই কাবা ঘর আমি ধ্বংস না করব ততক্ষণ পর্যন্ত আমি আর ক্ষান্ত হব না। আব্রাহা বাদশা তার সৈন্যবাহিনীকে প্রস্তুত হওয়ার জন্য নির্দেশ দিল। বিশাল বড় এক সৈন্যবাহিনী প্রস্তুত করল। আরবের বুকে তখন হাতি ছিল না, আরবে ছিল উট এবং ঘোড়া, দুম্বা, এই ধরনের প্রাণী। হাতি আরবে বেশি একটা পাওয়া যেত না, বড় বড় হাতি পাওয়া যেত আফ্রিকার দিকে। ইয়ামানের বাদশা বিশাল বড় বড় হাতি প্রস্তুত করলেন, রণসজ্জিত করে 5 শতাধিক হাতি রণসজ্জায় সজ্জিত করে আব্রাহা বাদশা মক্কার দিকে রওনা করলো। কাবাঘর ধ্বংস করে দিবে, কাবাঘর ভেঙে ফেলবে এই জন্য। নাউজুবিল্লাহ বলেন। আব্রাহা বাদশা যখন মক্কার দিকে আসছে, পথিমধ্যে অনেক গোত্র বাধা দিতে চেষ্টা করেছে। যেহেতু আরবের জন্য এটা একটা লজ্জার বিষয়, আরবের একটা ইবাদতখানা, এটাকে ভেঙে ফেলবে এক বাদশা, এই জন্য আরবের অনেক গোত্র একত্রিত হয়ে আব্রাহা বাদশাকে বাধা দিতে চেষ্টা করেছিল। কিন্তু আব্রাহা বাদশা এত শক্তিশালী ছিল, এত সৈন্যবল জড়ো করেছিল, এই হাতির সামনে পারার মতো ক্ষমতা আরবের ছিল না। এই জন্য যেই গোত্র আব্রাহা বাদশার মোকাবেলা করত তারাই পরাস্ত হতো, তারাই পরাজিত হতো এবং আব্রাহা বাদশা তাদের ধন সম্পদ সব লুটে নিয়ে যেত।
এই খবর আব্দুল মুত্তালিবের কানেও চলে গেছে। আল্লাহর রসুলের দাদা আব্দুল মুত্তালিব বাইতুল্লাহর মোতাওয়াল্লি, বাইতুল্লাহর দেখাশোনা করে, বাইতুল্লাহর দেখভাল করে, বাইতুল্লাহর মোতাওয়াল্লি আব্দুল মুত্তালিবের কানে ওই খবর পৌঁছায় গেল। এদিকে আব্রাহা বাদশা আসতে আসতে বাইতুল্লাহর কাছাকাছি এসেছে। এবার আব্দুল মুত্তালিব আব্রাহা বাদশার সাথে দেখা করার জন্য আব্রাহা বাদশার কাছে অনুমতি চাইল যে কাবা ঘরের মোতাওয়াল্লি আপনার সাথে দেখা করতে চাই। আব্রাহা বাদশা বলল, ঠিক আছে, আসতে দাও, মুতাওয়াল্লি সাহেব আসুক, কি বলে। এবার আব্দুল মুত্তালিব যখন আসছে, আব্দুল মুত্তালিবকে আব্রাহা বাদশা বলল, কি ব্যাপার, কিসের জন্য আসছো? আব্দুল মুত্তালিব বলল, আব্রাহা বাদশা, আপনার সৈন্যরা আমার 100 উটের একটা পাল তারা দখল করে নিয়েছে, এগুলো তারা জবাই করে করে খাচ্ছে। আমার গোত্রের অনেকের ভেড়া বকরি দুম্বা যা ছিল সবগুলো তারা দখল করে করে নিয়ে নিয়ে তারা খাচ্ছে। আমি সেই সম্পদ, সেই মালগুলো, সেই পশুগুলো ফেরত নেওয়ার জন্য এসেছি। আর আপনার সৈন্যদেরকে বলে দেন তারা যেন আমাদের পশুগুলো নষ্ট না করে, পশুগুলাকে হত্যা না করে, জবাই না করে, এই জন্য একটু বলে দেন। আব্রাহা বাদশা আশ্চর্য হলো। আব্রাহা বাদশা আশ্চর্য হয়ে বলল, আব্দুল মুত্তালিব, আমি চিন্তা করেছিলাম তুমি কাবার মুতাওয়াল্লি, তুমি আমার কাছে এসে আবেদন করবা যে কাবা ঘর যেন না ভাঙি, তুমি কাবার চিন্তা করো না, কাবাকে মনে হয় ভালোবাসো না। আব্দুল মুত্তালিব বলল, হ্যাঁ, কাবাকে আমার জানের চাইতে আমি বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব বলল, কাবাকে শুধু আমি নয়, আমার আরবের লোকেরা সবাই নিজের জানের চাইতেও বেশি ভালোবাসে। আব্রাহা বাদশা জিজ্ঞাসা করলো, তুমি একবারও কাবা ঘরের কথা না বলে তুমি তোমার বকরি ভেড়া দুম্বা, তোমার গোত্রের বকরি ভেড়া দুম্বার কথা বললা, তুমি কাবা ঘরের কথা তো বললে না। আব্দুল মুত্তালিব জবাব দিল যে কাবা ঘরের মালিক আমি নই, আমি আসার সময় কাবা ঘরের মালিকের কাছে আমি বলে এসেছি, হে কাবার মালিক, আব্রাহা বাদশা এত বড় বাহিনী নিয়ে এসেছে, পুরো আরবের লোকেরা যদি আমরা একত্রিত হয়ে আব্রাহা বাদশার মোকাবেলা করি তাও আমরা আব্রাহা বাদশার সাথে পারবো না। সুতরাং আমি আপনার কাছে আপনার ঘরের নিরাপত্তার দায়িত্ব দিয়ে গেলাম, আপনার ঘর আপনি হেফাজত করেন। সুবহানাল্লাহ বলেন।
আর আমি যে আপনার কাছে আমার পশু, আমার উট, আমার গোত্রের লোকজনের উট, ভেড়া, দুম্বা, এইগুলোর রিকোয়েস্ট নিয়ে, এইগুলোর অনুরোধ নিয়ে আপনার কাছে এসেছি, এটা এই জন্য যে এইগুলোর মালিক হলো আমরা, এইগুলো দেখাশোনা এবং এটার সংরক্ষণের দায়িত্ব আমাদের। এই জন্য আপনার কাছে কি করছি, আপনার কাছে এই জন্য আবেদন নিয়ে আসছি যে এগুলোর মালিক তো আমরা, এই জন্য এইগুলো আপনি আমাদেরকে ছেড়ে দেন, আমাদের কাছে দিয়ে দেন। আর কাবার মালিক হলো আল্লাহ, কাবার ঘরের মালিক একজন আছে, তার ঘর সে নিজেই হেফাজত করবে। আব্রাহা বাদশা আরো ক্ষুব্ধ হলো। আব্রাহা বাদশা বলল, আব্দুল মুত্তালিব, দেখি কিভাবে কাবার মালিক, কাবার যে মালিক সে কিভাবে তার ঘর রক্ষা করে আমরা একটু দেখতে চাই। এত বড় বড় হাতি আনছি, এত বড় হাতি আনছি, আর এত বড় বড় হাতির পাল, আর এত সৈন্যবাহিনী আনছি, দেখা যাক কিভাবে তোমার কাবার মালিক কাবা ঘর হেফাজত করতে পারেন। এই বলে আব্রাহা বাদশা কাবা ঘরের মধ্যে হস্তি বাহিনী ঢুকিয়ে দিল এবং বলল যে কাবা ঘরের একটা কোনো কিছু যেন বাকি না থাকে, দেওয়াল সহ যা কিছু আছে সব কিছু যেন মাটির সাথে মিশে যায়। হাতি এমন ছিল যে হাতি বিশাল বড় বড় আফ্রিকান হাতি, এগুলোর পা যদি সুর দিয়ে ধাক্কা মারে বড় বড় বিল্ডিংও পড়ে যায়, বড় বড় গাড়ি সরায় ফেলে। সুতরাং আব্রাহা বাদশা যখন এই নির্দেশ দিল, হস্তি বাহিনী যখন বাইতুল্লাহর মধ্যে ঢুকে গেল, রব্বুল আলামিন বলেন, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, তিনি প্রেরণ করলেন তয়রান আবাবিল। তয়রান শব্দের অর্থ পাখি, আর আবাবিল শব্দের অর্থ হলো ঝাঁকে ঝাঁকে। আমরা আবাবিল শব্দের অর্থ অনেকে আমরা আবাবিল পাখি বলি। আবাবিল এক ধরনের পাখির কথা বলা আছে, পাওয়া যায়, তবে এটার নাম আবাবিল নয়, এটা অন্য কোনো পাখি। সুইফটটা এরকম একটা নাম আছে ইংরেজিতে, যেটা আবাবিল। আবাবিল শব্দের অর্থ ঝাঁকে ঝাঁকে আরবিতে। তয়রান আবাবিল, আল্লাহ ঝাঁকে ঝাঁকে পাখি পাঠালেন। এবং তাফসীরের মধ্যে পাওয়া যায় এই পাখিটা কবুতরের চাইতে একটু ছোট, তবে আরবের মধ্যে এই পাখি এর আগে কোনোদিন কেউ কোনোদিন দেখে নাই। সর্বপ্রথম সেই আসহাবে ফিলের উপর এই পাখি প্রথম দেখেছে মানুষ, অর্থাৎ আমাদের দেশের ঘুঘু পাখির মতো, কবুতরের চাইতে একটু ছোট ঘুঘু পাখির মতো। এই ধরনের পাখি ঝাঁকে ঝাঁকে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করলেন। মুফাসসিরিনগণ বলেছেন যে এটা, কেউ কেউ বলেছেন এটা পাখি, কেউ কেউ বলেছেন যে পাখি না, আল্লাহ রাব্বুল আলামিন পাখির সুরতে লক্ষ কোটি ফেরেশতা পাঠাইছেন। সুবহানাল্লাহ, লক্ষ লক্ষ কি করেছেন? ফেরেশতা পাঠাইছেন। এই সমস্ত পাখিগুলো এমন ভাবে আসলো, যেরকম মেঘ, কালো মেঘ যখন হয় চতুর্দিক অন্ধকার ছেয়ে যায়, ঠিক ঝাঁকে ঝাঁকে এত পরিমাণ পাখি আসলো, পুরা বাইতুল্লাহ মক্কার চতুর্দিকে এরকম অন্ধকার হয়ে মেঘাচ্ছন্ন আকাশের মতো অন্ধকার হয়ে গেল। এরপরে এই পাখিগুলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল।